দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
আবারও আবারও আন্দোলনের জেরে বন্ধ হয়ে গেল তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের কাজ। রীতিমতো এলাকায় মঞ্চ বেঁধে আন্দোলনে নামলেন গ্রামবাসীরা। ঘটনা পশ্চিম অমরপুর এলাকার, যে এলাকার খবর আপনারা আগেই দেখেছেন। এখানে গ্রামবাসীদের দাবি যে কালভার্ট লাগানোর, সেই কালভার্ট নাকি রেল লাগাচ্ছে না, অন্যরকমভাবে তারা দায় সারা কাজ করছে, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। সে নিয়ে আন্দোলন শুরু হয়েছিল, আজ তা প্রকাণ্ড রূপ নিল। গ্রামবাসীরা রীতিমতো অবস্থান বিক্ষোভ শুরু করলেন মঞ্চ বেঁধে। দেখুন।
দেখুন, আমাদের চোদ্দ বছর থেকে আন্দোলন চলছে। ওরা রেল বারে বারে আমাদের কাছে বসেছে। আমাদেরকে যে দাবি আমাদের ছিল, ওরা দাবিগুলো মৌখিক আমাদেরকে আশ্বস্ত করেছিল যে হ্যাঁ, এই দাবিগুলো তোমাদের পূরণ করা হবে। কিন্তু এখন বর্তমানে ফিল্ডে এসে আমরা দেখছি আমাদের সঙ্গে যে মৌখিক চুক্তি হয়েছিল, ওরা কিন্তু তার একটাও কোনোটাতে সেই মাফিক কাজ করছে না। তাই আমাদের এখন দাবি, পশ্চিমবঙ্গপুর যেহেতু বন্যা কবলিত এলাকা, আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এখানে দশ ফুট জলের হাইট থাকে, তো এইখানে যদি মাটি ফেলে কাজ হয় আমাদের গ্রাম ক্ষতিগ্রস্ত হবে। এমনি আমরা বন্যাতে মরে আছি, তো ডুবে যাই প্রত্যেক বছর। আমাদের এটাই দাবি যে এখানেতে যেখানে যেখানে প্রয়োজন বক্স ব্রিজ, নির্দিষ্ট কালভার্ট এবং ব্রিজ করে রেল লাইন যাক, এটাই আমাদের মূল দাবি। আমার নাম হচ্ছে শ্রীমন্ত কোলে।
রেল চালাও, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। রেল চালাও, গ্রাম বাঁচাও।
বক্স বল করতে হবে, করতে হবে,
আমরা ব্রিজের দাবিতে অনড়।
বক্স বল করতে হবে, করতে হবে, করতে হবে। নাহলে গ্রামের মানুষ মরে যাবে, মরে যাবে, মরে যাবে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
হচ্ছে মেন আন্দোলন হচ্ছে জল নিকাশি। আগেতে পনেরো বছর আগে থেকে আমরা বহু জায়গায় মিটিং করেছি, বহু জায়গায় সব কিছু জানানো হয়েছে, বড় বড় অফিসার হয়েছে, তারা বলে গেছে যে আমরা গ্রামের ক্ষতি করে আমরা ট্রেন নিয়ে যাবো না, কিন্তু আমাদের কোনো লিখিত দেয়নি। তারা লিখিত দেয়নি, তারা যেমন বলেছে আমার সে টাকা মেনে নিয়ে আমরা রাজি হয়েছি। আজকে তারা যদি ভাবে যে এইভাবে নিজে গ্রামের মানুষকে শেষ করব, হ্যাঁ, খুব খারাপ জিনিস হয়ে যাবে এটা। আমরা হচ্ছে গ্রামের গরিব লোক, চাষে খেটে খাই, গ্রামের মানুষকে ভাঙ বুঝে নিয়ে যাবে, আমরা তো সহজে মেনে নেবো না। আমরা কিছু পড়াশোনা না হলে আমরা কিছু নিজের অভিজ্ঞতা থেকে আমরা জানি। সরকারি লোক যারা এসে উপর থেকে দিল্লি থেকে এসেছিল, তারা এখানে মুখে বলে গেছে, কোনো আমাদেরকে ডকুমেন্ট দিয়ে যায়নি। আজকে সরকারি লোক যদি ভাবে আমাদেরকে জেল খাটিয়ে মারবো, এটা ভুল ধারণা তাদের।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন জল আমাদের কিভাবে যেতে হবে, যেই দাবি ছিল সেটা তাদেরকে পূরণ করতে হবে, নচেত আমরা এইভাবে মাটি ফেলে যেতে দেবো না। আমরা জীবন দেবো তো মাটি ফেলে যেতে দেবো না।
আপনাদের দাবি, আপনাদের কি দাবি?
আমরা দাবি জল নিকাশির দাবি মেন, বক্স কালভার্ট ওইখান থেকে টানা ব্রিজ যেতে হবে, নাহলে গ্রামের মনে মরে যাবে। হ্যাঁ, কিন্তু এটা শুনো, এমএলএ থেকে এমপি থেকে পুরো একবারে কেউ জানে না বলা চলবে না। তাতেও কোনো আমাদেরকে ডকুমেন্ট দেয়নি যে এইভাবে ভাবে যাবে।
এখন কাজ কি চলছে?
এখন ওই ধারে কাজ চলছে, আমরা বন্ধ রেখেছি, এখন বন্ধ এখন রেখেছি, বন্ধ রাখতে বাধ্য। তাতে যদি অফিসাররা মনে করে যে আমাদের জেল কাটাও কত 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 লোক যাবে গ্রামের, নিজের গ্রামের অসুবিধা কিছু নাই, গোটা গ্রামে আমরা জেল কাটবো, কিন্তু আমাদেরকে ডকুমেন্ট দিতে হবে যে কিভাবে কিভাবে যাবে, সেই মতো আমরা কাজ দেখে নেবো।
আপনার নাম?
যে টাকা জমি টাকা দিয়েছি বলে যে যা খুশি করে নিয়ে যাবো, আমরা তো মেনে নেবো নি।
আপনার নাম?
অশোক সাঁতরা, অমরপুর।
বাড়ি?
নির্দিষ্ট জায়গাতে বক্স ব্রিজ দিতে হবে, দিতে হবে। প্রতিশ্রুতি মাফিক কাজ করতে হবে, প্রতিশ্রুতি মাফিক কাজ করতে হবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আমাদের গোটা গ্রাম মরতে রাজি আছে, তবু আমরা ওদের কথা মতো যদি না কাজ করে, জল নিকাশির ব্যবস্থা যদি না ঠিক করে, আমরা চাষিরা আমরা এখানে মরতেও রাজি আছি, তবু ওদিকে আমরা রেলের মাটি ফেলতে ওদিকে দেবো না। আমাদের যদি প্রতিশ্রুতি ওরা যদি মেনে নেয়, আমরা ওদিকে মাটি ফেলতে দেবো, কিন্তু আমাদের ওই বক্স কালভার্ট করে আমাদের জল নিকাশির ব্যবস্থা করতে করতে হবে। আর আর আমাদের যে ওই দিকটায় ওভারব্রিজের যে আমাদের দাবি আছে, ওই দিকটাই ওই ওই দিকটা করে ওভারব্রিজ আমাদেরকে করতে হবে, নাহলে আমরা এখন কাজ করতে দেবো না। অনশনে নয়, আমরা অবস্থান বিক্ষোভ করেছি। আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওরা হচ্ছে মাটি ফেলার কাজ করছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ওরা হচ্ছে ওই হিউম্যান পাইপ দিয়ে ওরা হচ্ছে জল নিকাশির ব্যবস্থা করছে। তাই আমরা এখানে সবাই মিলে আলোচনা করে সবাই গ্রামের লোক সবাই একজোট হয়ে আমরা অবস্থান বিক্ষোভ করছি। ওরা ওরা যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি মতো ওরা একদম কাজ ওরা করছে না, এটাই হচ্ছে আমাদের দাবি। আমার নাম সুচন্দন পাল, পশ্চিম অমর।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না।
যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে? দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসেছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।